ফাইনালি ক্রিকেট ফ্যানদের জন্য, আইপিএল ফ্যানদের জন্য আজকে দুর্দান্ত একটা দিন, কারণ আজকে আবার নতুন করে শুরু হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। তোমরা সবাই জানো যে ইন্ডিয়া আর পাকিস্তানের যুদ্ধের কারণে আইপিএল কিছুদিনের জন্য বন্ধ রাখা হয়েছিল। তারপরে আবার আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকে থেকে আইপিএল খেলা আবার আগের মতো শুরু হয়ে যাবে। আজকে খেলা আছে KKR ভার্সেস RCB. তোমরা এটাও সবাই জানো যে Virat Kohli testcricket থেকে অবসর নিয়েছে। Virat Kohli testcricket থেকে অবসর নেওয়ার পরে এটা বিরাট কোহলির প্রথম ম্যাচ। তাই বিরাট কোহলির যারা সমর্থক আছে তারা দেখো সবাই বিরাট কোহলির সাদা জার্সির জার্সি কিনছে, সাদা জার্সি কিনে তারা মাঠে খেলা দেখতে যাবে। টেস্ট খেলার মতো একটা পরিবেশ সৃষ্টি হয়ে যাবে, সারা স্টেডিয়াম আইপিএল খেলার সময় সাদা জার্সিতে বিরাট কোহলিকে সম্মান জানাচ্ছে, এরকম একটা মুহূর্ত তৈরি হতে চলেছে আজকের ম্যাচে। তাই আমরা সবাই আজকে ম্যাচটা দেখার জন্য অধীর আগ্রহী আছি যে আজকের ম্যাচে বিরাট কোহলির ভক্তরা বিরাট কোহলি কীভাবে সম্মান জানায় আর বিরাট কোহলি আজকের ম্যাচে কী করতে পারে আমরা সেটাই দেখবো, যে কতটা ভালো খেলে দর্শকদের মনে এনজয় দিতে পারে নাকি, সেটা আমরা দেখবো যে বিরাট কোহলি আজকে কেমন খেলে। তো বন্ধুরা, অনেকদিন পর যেহেতু আইপিএল শুরু হচ্ছে, তাই আমরা সবাই আইপিএল আবার দেখা শুরু করতে হবে যে আইপিএল ফাইনালি শুরু হয়ে গেল। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকে ম্যাচে কে জিততে পারে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আমার তো মনে হচ্ছে ভাই RCB জিতবে আজকে ম্যাচে।